সকালের কুসংস্কার।
ঠাম্মি টাটা।
টাটা, সাবধানে যাবি, গাড়িটা ঠিক করে উঠবি, গাড়ি এসে যাবে এক্ষুনি, তাড়াতাড়ি যা। দুগ্গা দুগ্গা।
Mummy tata.
Tata. এই আয়ুষ মনে হয় জলের বোতলটা ফেলে চলে গেছে, যাই দিয়ে আসি ছুটে।
দাঁড়া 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 বৌমা, পেছনে দেখো না, দেখো না, কেন যাচ্ছ? এগিয়ে এসো, আমি এদিকে এসো, এদিকে এসো, তুমি দেখো না, আমি যাচ্ছি।
কি হয়েছে ঠাম্মি?
জলের বোতল তো নিয়ে যাসনি, ডাকবো না কি করবো? থালা বাজিয়ে পেছনে ডাকতে নেই তো, পেছনে ডাকলে অমঙ্গল হয়, ওই জন্য ডাকতে বারণ করলাম তোর মাকে। জলের বোতলটা নিয়ে যা।
বাবা এমনিতেই স্কুলে লেট হয়ে গেছে, আবার কত কিছু
না না না, আগে তোমার মনে থাকে না কেন? ধরো
লেট হয়ে গেছে, আর টুকা টুকা করতে হবে না।
টাটা টাটা টাটা, ঠিক আছে।
টাটা।
ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু পাগল। এই উল্টে রয়েছে, কি ঝামেলা বাবা বাবা, ঝগড়াঝাটি হবে, জুতো উল্টে থাকলে ঝগড়া হয়, তাও জানে না এই বাড়ির লোকগুলো। জুতোটা উল্টো আবার ঝাঁটাটা রয়েছে, কি বিপদ হবে আজকে জানি না বাবা। ঝাঁটাটাও শোনাবে, ঝাঁটাটা থাকলে তো আরো ক্ষতি, কি সর্বনাশ বাবা রে বাবা। যাই দেখি আর কি আছে উল্টে। এই জন্য তোমাদের বলি যে সবসময় উল্টো কাজ করো না, ঝাঁটা উল্টে রয়েছে, জুতো উল্টো রয়েছে, কেন গো? এগুলো দেখতে হয় না, সংসারে অমঙ্গল হবে।
দুপুরের কুসংস্কার।
এ বাবা, আলমারি কাজটা ভাঙা সে তো মনেও নেই, ওই স্কুল চলে গেল, পর্দাটাও দেওয়া হয়নি, ভাঙা কাজ দেখে গেল, ভাঙা আয়নায় মুখ দেখতে নেই তো, এ কি ঝামেলা। যাই আলমারিটা ঢেকে দিই, পর্দাটা দিয়ে আটকে দিই, বাবা ভাঙা আয়না মুখ দেখতে কি আবার অমঙ্গল হয় জানি না বাবা।
বিকালের কুসংস্কার।
এই ডান চোখটা আবার লাফাচ্ছে কেন? কি আবার অমঙ্গল হবে বাবা বাবা। আয়ুষের না কোনো ক্ষতি হয়, দুটা দুটা জানো তো, ডান চোখটা লাফাচ্ছে, কোনো ক্ষতি ফতি হবে না তো?
ডান চোখ লাফালে আবার ক্ষতি হয় নাকি?
হ্যাঁ, তোমরা তো বাবা মানো না, তোমরা অন্য এখনকার যুগের মেয়ে, কোনোই কুসংস্কার বলে সব কুসংস্কার। কেন বাবা কুসংস্কার? এগুলো আমাদের যুগের আমার শাশুড়িরা, আমার মা বাবারা সব মেনে এসছে, আমরাও তাই মানি, তোমরা তো কিছুই মানো না।
ও মা গো, বাঁচাও গো, পড়ে গেলাম গো।
দেখো তো রাস্তায় আয়ুষ এসছে নাকি, একটা পড়ে যাওয়ার আওয়াজ হলো। যাও না তাড়াতাড়ি, চিৎকার করছে, শিগগির ছুটে যাও।
দেখি দেখি যাই। বাবা পড়ে গেছে, মাকে ডাকতে হবে। ও মা, তাড়াতাড়ি আসো, পড়ে গেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, যাই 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 গিয়ে ধরি। কি আছে কি আছে কি আছে?
এ বাবা,
হায় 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 হায়, ওই জন্য আমার ডান চোখটা লাফাচ্ছে। কি হয়েছে সোনা? বাবা রে, ও বাবা রে।
লাগছে।
বস বস বস, তাড়াতাড়ি বস। দাঁড়া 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 দাঁড়া। এই জন্যই আমার ডান চোখটা লাফাচ্ছিল। এই ক্ষতিটা হবে। দাঁড়া, কাটিস না কাটিস না, খুলে দি গরমের মধ্যে। কমে যাবে কমে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওষুধ হবে, কমে যাবে।
লাগছে, জ্বালা করছে।
যাবে, কমে যাবে, জ্বালা করবে না, যে কমে যাবে, কি সুন্দর কমে যাবে কমে যাবে কমে যাবে।
দাও না।
এই জন্য আমার ডান চোখটা লাফাচ্ছিল জানিস তো। তো কোনো কাজে শান্তি নেই আমার, সব সময় বিরক্ত। জল খাবে একটু?
হ্যাঁ,
জল নাও, জল খাও।
তুমি বলো কেন?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেতে নেই, দাঁড়িয়ে জল খেতে নেই। তোর কোনো কথা মানিস না, দাঁড়িয়ে জল খাবি, ভাত খেতে তো পা নাচাবি, তোর কোনো কিছু শান্তি নেই। সন্ধ্যাবেলা খেতে চাইবি, এইসব তোর আবর্জনা গল্প আর মানে আর পারি না, সব অমঙ্গল ডেকে আনে।
ঠাম্মির আজকে কি হয়েছে, এরকম করছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়।
কি বললি রে?
আর কিছু বললাম কই?
বললি তো কি ডাল মে কি ডাল হয় না, ডাল মে কি কি হয়, কি বললি ওটা?
ওইটা কিছু না।
কিছু না।
ওরে আমি খিদে পেয়েছে, খেতে দাও, স্কুল থেকে এলাম।
তো সন্ধ্যা হলে কি খিদে পায়? যত অমঙ্গলের কাণ্ড, সন্ধ্যা হলে খাবো, সন্ধ্যা হলে খাবো, কেন খেতে নেই? ঠাকুর রাগ করবে। রোজ বলতে হয়, রোজ রোজ বলতে হয়। আজকে দেবই না সন্ধ্যাবেলা খেতে, রোজই বারণ করছি, একদিন কাল থেকে চাইলে হয় খেতে, সন্ধ্যাবেলা বললেই হয় খাওয়ার কথা।
ধুর, ভাল লাগে না।
সন্ধেবেলার কুসংস্কার।
তুমি আবার সেই সন্ধ্যাবেলা চুল ছেড়ে ঘুরে বেড়াচ্ছ, এই জন্য আমার মাথাটা গরম হয়। কত সংসারে অমঙ্গল হচ্ছে জানো? সন্ধ্যাবেলা চুল ছেড়ে ঘুরে বেড়াচ্ছে এও মানুষ। হ্যাঁ, ঘন্টা দিয়ে সন্ধ্যাবেলা মাথায় কাপড় দিতে হয়। মুসলমানরা সন্ধ্যাবেলা মাথায় কাপড় দেয়, তোমরা চুল ছেড়ে ঘুরে বেড়াচ্ছ। শিগগিরই চুলটা বাঁধো, আমি রোজ রোজ বলবো না, আমার কিন্তু মাথা গরম হয়ে যায় রোজ। সন্ধ্যাবেলা একদম চুল খুলবে না, চুল বেঁধে ঘুরে বেড়াও।
কি সব কুসংস্কার কথা বলে না। ঠিক আছে ঠিক আছে, বেঁধে নিচ্ছি। হলো।
এই তোকে না বলেছি পড়তে পড়তে বই ছড়িয়ে রাখবি না, বই গুছাবি, ঘুমাবি, ঘুম পেয়েছে বই গুছিয়ে ঘুমাবি। মা সরস্বতী তোকে বিদ্যা দেবে কোনোদিন? যত সব অমঙ্গল ডেকে না। চল খেয়ে নিবি, চল।
না খাবো না আমি।
এই বাবা ঠিক কথা বলে দোষ। হ্যাঁ, কেন এত তেজ সাথে নেই? বইগুলো গোছাবি, রেগুলার পড়তে হয় কেন? বলেছে না মা সরস্বতী বিদ্যা দেয় না? ভালো করে বলেছি, বুঝিয়ে বলেছি, মাথায় হাত বুলিয়ে বলেছি, তুমি কিছুতেই শুনবে না। না না খেলে নাকি অমঙ্গল হবে। চলো
রাতের কুসংস্কার।
আমি ঘুম আসছে না আজকে।
কেন গো, কি আছে?
জানো স্কুলে আসার সময় সেই সাপ দেখেছিলাম, সাপে ভয় করছে।
এই চুপ চুপ চুপ, তার তো আর সাপ করে সাপ নাম উচ্চারণ করতে নেই। কি বলবি বলতো? লতা লতা লতা।